দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। সাভারে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে বলে ধারণা করছেন স্থানীয়রা। উপজেলার ভাতুরকা ইউনিয়নের ভাঙা ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কামাল হোসেন নামের এক ব্যক্তির 7 শতাংশ জমিতে আজ সকালে ট্রাকে করে বালু ভরাট করে দখলে নেন নুরুজ্জামান নামের অপর এক ব্যক্তি। এ সময় ভুক্তভোগীরা জমি দখল করে বাধা দিতে গেলে প্রতিপক্ষ তাদেরকে হুমকি ধামকি দিয়ে তাড়িয়ে দেন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তির নামে সাভার মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা। অপরদিকে জমি দখল করেননি বলে দাবি করেছেন বাদীপক্ষ নুরুজ্জামান। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
এই যে এই জায়গাটা, এখান থেকে প্লট ধরে ওই যে দাগ পর্যন্ত 7 শতাংশ জমি টোটাল। এখানে একটা পাকা স্থাপনা ছিল, হ্যাঁ, ভবন ছিল। সেটাকে গতকালকে যখন তাদের সাথে কথা হয়েছে তখন বলছে যে ঠিক আছে, ওকে, আপনাদের জমিতে আমরা মাটি ভরাট করবো না, কিন্তু আজকে রাতারাতি সেটাকে ভেঙে মাটি ভরাট করে ফেলছে।
এই তো জোর করেই তো বালিগুলো ফেলাচ্ছে।
এই জোর করে ফেলাচ্ছে বালিগুলো, জোর করে। গতকালকে তারা বলছে, পরশুদিন বলছে, গতকালকে আসছি তারা, গতকালকে তারা আমাদের লোকদেরকে ধরে দিচ্ছে।
যখন আমরা আমাদের বাউন্ডারি করতে চাইলাম,
বাউন্ডারি করতে এসে সেই বাউন্ডারি সবকিছু লোকদেরকে ভাগায় দিচ্ছে।
মিস্ত্রিকে মাইরে ভাগায় দিছে, এরপরে কাজ থেকে স্টপ করে দিছে। আমার জন্য হচ্ছে
এই যে এই জায়গাটা, এখান থেকে প্লট ধরে ওই যে দাগ পর্যন্ত 7 শতাংশ।